ভাই, একটা চা খাওয়াইবেন?
ওই মিয়া, দেখতে পাড়ার মতো একটা বেড়া, মানুষের টাকা পয়সা ভিক্ষা চায়, তুমি চা ভিক্ষা চাও, এটা কোন ধরনের ভিক্ষা?
ভাই, সকালে তো তো চা খাই নাই, তাই চায়ের বেড়া উঠছে। খাওয়ান না একটা চা।
হিরুঞ্চি জম্মা চা খাওয়ামু, খারা চা খাবে না? লইও। এই একটা চা দে তো ভাই।
এই যে ভাই আপনাকে একটা চা।
আচ্ছা চাটা খাও, দোকানে আমি কয়ে যেতেছি, যাওয়ার সময় চার কাপটা দিয়ে দেবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ভাই, একশো টাকা দাও, আর কাপ দিতে এলে একশো টাকা চার বিলাস লইলো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, নেন।
ভাই, এই যে কাপটা।
ভাই বিলটা দেন একশো দশ টাকা।
কি এর একশো দশ টাকা? ওই ভদ্রলোক দিয়া গেল না?
ওই ভদ্রলোক তো একশো টাকা নিয়ে গেল, আর আপনার চার বিল দশ টাকা, একশো দশ টাকা দেন।